এত যে বেলা হইল বাবা, ইয়ার বাপটা যে কোন দিকে গেছে, ঠিক কোন দিকে লেয়াল করে ও ঘর ঢুকিবে।
এই তো জীবন, যাক না যেদিকে যেতে চাই প্রাণ। বেয়ারা চালাও ফোয়ারা, জিন্সের শ্যাম্পেন রাম, খাও খাও বুধ হয়ে ডুবে যাও, দেখো চোখে চোখে সরষে ফুল, করুক মাথা ঝিম ঝিম। লা লা লা, কেন তোমার বয়স হয় না 16, আমার 19।
হাই ভাই, চলে আলি যে ঘোড়ার মধ্যে থেকে। কেমন মরদ বটে গো তুই? সামনে এত বড় দুর্গা পূজা, এত বড় পরব ডে, ছেলে গেলে আমার কাজ নাকি? হ্যাঁ হ্যাঁ, আমার দিকে ভালো, আমার দিকে ভালো, ভালো ভালো আমার দিকে। তুই বেড়ে গান বলে বলে ঢুকতেছিলি, এখন কি হলো তোর গলার সুরটা ব্যাটারি ডাউন হয়ে গেল? হ্যাঁ নাকি নেশা হয়ে গেছে? দাঁড়া, তোর নেশা তিন খেয়ে দিই আমি, দাঁড়া বস। আয় না পুচকি বাবু, আয় আয়, ইয়াকে ধরে চিপে রাখ তো, চিপে রাখ ধরে, দেখ ইয়ার না।
তো
সরা সরা বাবু পুচকি, সরা সরা সরা, নুনু নুনু সরা সরা নুনু সরা সরা, তোরা দেখি না ইয়াকে দেখি, ছাড় ছাড়, ইয়াকে জলটা ঢালতে দে তো, ছাড়ে দে ছাড়ে দে, বাস মাতালকে ছাড়ে দে ছাড়ে দে। দেখেলে এখন মদ খাইতে তুই পার্ট 1 করে দিলি সে, আর যদি বিজয় তো পার্ট 2 করতে যাস না তো আমার লোক হবে না, খারাপ বলে দিস.